নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি ওলের একটা রেসিপি নিয়ে। খুব সহজ রেসিপি আর খেতে মারাত্মক স্বাদ হয়, ওলের মালাইকারি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে ওলকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, খুব বড় না আবার খুব ছোটও না, মোটামুটি একটা সাইজে ওলটাকে কেটে নিয়েছি। এবার এখানে বেসিক কিছু মশলা লাগে, সেগুলো তো লাগবেই। আর নিয়েছি একটু নারকেল, নারকেলটার এখানে দুধ বার করে নিতে হবে। এবার আমি প্রথমে ওলটাকে সিদ্ধ বসিয়ে দেব, মানে একটু গরম জলে ওলটাকে সিদ্ধ বসিয়ে দেব। প্রায় এইটটি থেকে নাইনটি পারসেন্ট পর্যন্ত সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে মিক্সির জারে নারকেলগুলো দিয়ে দিলাম। দিয়ে এখান থেকে এবার নারকেলটা দুধ বার করে নেব। এবার এখানে দেখুন ওলটা দেখুন প্রায় এইটটি পারসেন্ট পর্যন্ত সিদ্ধ হয়ে গেছে। আর এখানে নারকেলটা থেকে দেখুন প্রথমে যে জল দিয়ে এটাকে মিক্সির জারেতে বেটে নিয়েছিলাম, এবার ওটা একটা রুমালে ছেঁকে নিলাম। নিয়ে প্রথমে যে দুধটা আছে সেই দুধটা বের করে নিলাম। তারপরে এটা ছেঁকে ভালো করে দুধটা বের করে নেওয়ার পর আবারও মিক্সির জারে দিয়ে আবারও একটু জল দিয়ে এটা আবার একবার ঘুরিয়ে নেব। নেওয়ার পর এবার যে দুধটা বেরোবে সেটা একদম পাতলা দুধ, তো এই দুধটা সবার আগে দেব, আর যেটা গাঢ় দুধ সেটা সবার শেষে দেব। তো দেখুন এইভাবে দুধটা বের করে নেওয়ার পর এবার ফ্রাইং প্যানেতে বেশ কিছুটা তেল দিয়ে আগে ওলগুলো যেগুলো সিদ্ধ করে রাখলাম সেই ওলটাকে ভেজে নেব। খুব বেশি তেল এখানে দেব না, অল্প তেল দিয়েই ওলটাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, যাতে ওলটা ভালো করে ভাজাও হয়ে যায় আর ওলটা যাতে সুন্দর একটা গন্ধ ছাড়ে। অনেক সময় কাঁচা ওলের করলে যদি কোনো রকম অসুবিধা হয়, তো সে কারণে ওলটাকে একটু ভেজে নিয়ে নিলাম। এবার ওলটা ভাজা হতে হতে আমি এখানে একটু পেঁয়াজকে গ্রেট করে নেব। আপনি চাইলে পেঁয়াজ বেটেও নিতে পারেন, তো আমি এখানে আর বাটাবাটি করলাম না, একটু পেঁয়াজকে এখানে গ্রেট করে নিলাম। একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর বেসিক যে মশলাগুলো লাগে সেগুলো তো আছেই। ব্যাস বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল Bristiparnaকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন ওলগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওলগুলো একটা পাত্রে তুলে রেখে দেব। দেখুন ওলগুলো আর বেশি ভাজবো না, ওলগুলো ভাজা হয়ে গেছে। খুব সুন্দর খেতে হয়, আগে না খেয়ে থাকলে এইভাবে একবার মালাইকারি ট্রাই করে দেখতে পারেন। শুধু যে চিংড়ি মাছের মালাইকারি খেতে হবে তার কোনো কিন্তু মানে নেই, এইভাবে কিন্তু ওলেরও মালাইকারি খেতে পারেন। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। এবার যে তেলটি পড়ে আছে তাতে আর একটু তেল দেবো ফ্রাইং প্যানে দিয়ে এবার গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন কেটে গ্রেট করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে এই তেলের সঙ্গে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে যাচ্ছে।
এবার এক এক করে বেসিক মশলা যেগুলো লাগবে সেগুলো দেব। কাঁচা লঙ্কা যেটা নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার এখানে এক চামচ আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন এক এক করে দিতে থাকবো। আদা রসুনের পেস্টটা একটু ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিলাম। এটা ভালো করে ভাজা হয়ে গেলে দেখুন খুব সুন্দর করে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ উঠেছে আদা রসুনের সঙ্গে পেঁয়াজটা ভাজার পর। তারপরে নুন, হলুদ, খুব বেশি না, যতটা পরিমাণ আপনি করবেন সেই অনুযায়ী দেবেন। তো আমি এখানে মশলার চামচের হাফ চামচেরও কম কম করে মশলাগুলো দিয়েছি। সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, সামান্য চিনি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর দিয়েছি গরম মশলার গুঁড়ো হাফ চামচেরও কম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে, যদি প্রয়োজন পড়ে অল্প জল দিয়ে কষাতে পারেন, তাহলে কিন্তু মশলার কাঁচা গন্ধটা খুব তাড়াতাড়ি চলে যায়। তারপরে ভেজে রাখা যে ওলগুলো, সিদ্ধ করে ভেজে রাখা ওলগুলো, সেগুলো দিয়ে দেব। এখানে ক্যামেরাটা একটু বন্ধ হয়ে গেছিলো, সেই কারণে ওলটা দেওয়াটা এখানে দেখানো যায়নি। এবার ওলটার সঙ্গে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে শেষের যে পাতলা দুধটা বেরিয়েছিল সেই পাতলা নারকেলের দুধটা আগে দেব। দিয়ে এটাকে ঢা একটা চাপা ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। দেখুন এবার এটা যত গ্রেভিটা ঘন হয়ে যাবে, তারপরে কিন্তু একদম ঘন হয়ে গেলে তারপরে কিন্তু প্রথমে যে খাঁটি দুধটা, একদম নারকেলের দুধটা, তারপরে সেই নারকেলের গাঢ় দুধটা দেব। দিয়ে এবার এটাকে আবারও চাপা ঢাকা দিয়ে দেব, যাতে খুব সুন্দর একটা গন্ধর সাথে স্বাদও আসে। দেখুন এটা একটু নাড়াচাড়া করে এটা আবারও চাপা ঢাকা দিয়ে দেব। আর এখানে এবার নুন ঝালটা টেস্ট করে নেব। খুব বেশি গ্রেভিটা এখানে আর ঘন হবে না, একটু গ্রেভি গ্রেভি থাকবে। আর দেখুন ওলগুলো সবকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার একটু মাখো মাখো হবে, তারপরে এটাকে নামিয়ে ফেলবো। এটা আর খুব বেশি গ্রেভিটা এখানে আর ঘন করব না। নুনটা আর ঝালটা একটু টেস্ট করে নেব। যদি এখানে নুনের প্রয়োজন হয় অল্প সামান্য একটু নুন দিয়ে দেব, দিয়ে তারপরে এটা নামিয়ে ফেলবো। অসম্ভব সুন্দর স্বাদ হয়, একবার খেলে মনে হবে বারবার এইভাবেই খাই। ওল সাধারণত আমরা ওলের ডালনা খাই বা ওল ভাতে দিয়েই বেশি খাওয়া হয়, কিন্তু এরকম ওলের মালাইকারি যদি না খেয়ে থাকেন একবার বন্ধুরা খেয়ে দেখতে পারেন। সত্যি কথা বলতে এত সুন্দর স্বাদ হয়েছিল, কি বলবো আপনাদের। এই দেখুন এবার নামিয়ে ফেললাম, হয়ে গেছে। এবার এটাকে গরম ভাতে সার্ভ করার পালা। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে।
খেতে অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে ওলের মালাইকারি। কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।